আসসালামু আলাইকুম viewers, welcome to online seller. Viewers, please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু ready three piece collection. Viewers, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আর আমার ভয়েসটা হয়তো আপনারা ঠিকঠাক স্পষ্টভাবে শুনতে পাচ্ছেন না, কারণ আমার একটু ঠান্ডা লেগেছে, তো তার জন্য সত্যি আমি সরি। আসলে হঠাৎ করে ঠান্ডা লেগে গেছে, কিছু তো করার নেই, তাই না? সো আশা করি আপনারা একটু কষ্ট করে ফুল ভিডিওটা দেখবেন। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, খুবই ইউনিক ডিজাইনের রেডি থ্রি পিস কালেকশন আছে, বিভিন্ন টাইপের রেডি থ্রি পিস আছে, বুটিক্স থেকে শুরু করে সাদাবাহার, দেন জামজাম লোন, বিভিন্ন টাইপের এক কথায় মাল্টি কালেকশন নিয়ে এসেছে। আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই ঈদে এই ধরনের একটা dress হলে সত্যি সত্যি ঈদটা অনেক অনেক জমজমাট হয়ে যাবে, তাই না? কারণ যদি ড্রেসটাই সুন্দর না হয় তাহলে পুরো ঈদটাই মনে হয় যেন মাটি হয়ে যায়। তো যারা একটু দেখতে সুন্দর বাট রিজনেবল প্রাইসের মধ্যে কোয়ালিটি ফুল dress চাচ্ছেন, তারা চাইলে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে পারেন। আর এগুলো যেহেতু সম্পূর্ণ রেডি করা থাকবে, তাই আপনাদের মেকিং খরচটা বেঁচে যাবে, আর মেকিং খরচটা আর লাগবে না। খুব সুন্দর সুন্দর কালেকশন, কোয়ালিটিফুল কালেকশন। সো আর দেরি কেন, যেটাই পছন্দ হয় এটার স্ক্রিনশট তাড়াতাড়ি নিয়ে নিন। আর যদি অর্ডার করতে চান তাহলে যেটাই পছন্দ এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। ভিউয়ার্স, এখানে মাল্টি কালেকশন আছে। তাছাড়া দেখা যায় যে ঈদের সময় বা বিভিন্ন টাইমে প্রোডাক্টের প্রাইস ওঠানামা করে, যার কারণে আমি প্রাইসটা ভিডিওতে বলে দিতে পারছি না। সো তার জন্য আমি সত্যি দুঃখিত, কারণ আসলে এটা বলা, প্রাইসটাও বলাটা যদিও ঠিক, কিন্তু আমরা বলতে পারছি না আমাদের বিভিন্ন সীমাবদ্ধতার কারণে। সো আপনারা আশা করি এই প্রবলেমটা, আমাদের এই প্রবলেমটা আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলে আমি প্রাইস বলে দেবো, নো প্রবলেম। আর একটা রিকোয়েস্ট হলো ভিউয়ার্স, ভিডিও শেষে অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। আর অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলে আপনারা ম্যানস, উইমেন্স, বেবি কালেকশন সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, তাই প্লিজ একবার হলেও ভিজিট করবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আমি কিন্তু প্রতিদিনই আপনাদের জন্য ভিডিও আপলোড করি ভিউয়ার্স। আর অন্য কোনো প্রোডাক্ট দেখতে চাইলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।